হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকে আমার দাদার বড় ছেলের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আপনাদের সামনে একটা ছোট্ট ব্লগ তুলে ধরলাম, ঠিক আছে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাকুমা আর মা দুজন বরণ করে নিচ্ছে। তারপর আমাদের ঠাকুরের কাছে আশীর্বাদ নেওয়ার পর রান্না বান্না জোগাড় যন্ত্রের জন্য যে কিছু উপকরণ সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তারপরেই দেখতে পাচ্ছেন যে কড়াই মাংস রান্না হচ্ছে, ঠিক আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। তারপর রান্না বান্নার কাজ সমাপ্ত হতে হতে প্রায় দুপুরবেলা গড়িয়ে গেছে। সেই জন্য আমরা ছোটোর উপরে যেহেতু আয়োজনটা করেছি, তাই সামান্য কিছু মানুষদেরকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়েই খাওয়া দাওয়ার আয়োজন সভাটা চালু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাসন্তী পোলাও রয়েছে, তার সাথে আদার্স অন্যান্য মেনুগুলোও রয়েছে, আপনাদের সামনে তুলে ধরেছি পরকে পর ছবির মাধ্যমে, আপনারা সেটা দেখুন, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করতে আমাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.